আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ। সবাইকে জানাচ্ছি রমাদানের শুভেচ্ছা। আজকে কিছু ইফতার বিতরণ করব বলে মহল্লাতে আর কি, আমি যে মহল্লায় থাকি সেই মহল্লায় কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তাদের উদ্দেশ্যে কিছু ইফতার বানাবো আর সেগুলি বিতরণ করব। সেজন্য আজকে কিছু আয়োজন করলাম আর এটা একটু সামনে আপনাদেরকে একটু একটু করে শেয়ার করলাম আর কি। রমজান আপনাদের সবাইকে আমার যাচ্ছে, সে রমজান মাস আসতে সময় লাগে, যখন চলে আসে কীভাবে যে রমজান মাসটা শেষ হয়ে যায় চোখের পলকে বলা যায় না। এই সে রমজান মাস, রহমতের মাস, বরকতের মাস, তো আসতে এত সময় লাগে, যেতে সময় লাগে না, চোখের পলকে চলে যায়, ভাবতেও অবাক লাগে। যাই হোক, রমজান জিনিসটা, রমজান মাসটা খুব সুন্দরভাবে কেটেছে, আর কিছুদিন বাকি আছে, ইনশাল্লাহ ভালোভাবে কেটে যাবে। তার আশা করি আপনারা সবাই রমজান মাসে সবাই ভালোই আছেন আর রমজানের নিয়মাবলীগুলি মেনে চলতেছেন, নামাজ রোজা সব কিছু করতেছেন ঠিকঠাকভাবে। আর ইফতারি তো বোঝেনি, সবাই ইফতারি খাই, মানে বিভিন্ন রকমের ইফতারি বানায় আর খায়। কারণ ইফতারি খাওয়ার একটাই সোর্স এই একমাত্র রমজান মাস ছাড়া তোর বুট বড়া খাওয়া যায় না। আর রমজান মাসটাই আসলেই আমরা সবাই বুট বড়া খাওয়ার জন্য পাগল হয়ে থাকি। পেঁয়াজু, বুট বড়া, তার সাথে আর কিছু আনুষ্ঠানিক পিঠা, জিলাপি, মিষ্টি জাতীয় কিছু জিনিস, মানে সেগুলি খাওয়ার জন্য আমরা এই রমজান মাসটা এই বছর একবার আমরা ইয়ে করে নিই যে রমজান মাসটা আসলে আমরা খাই। অ্যাকচুয়ালি এই রমজান মাসটা খাওয়া পড়ে না এগুলি বুট বড়া, মাঝে মাঝে খেতে মনে চায় পেঁয়াজু, তারপরও আবার কে যাবে বেজাল করতে, সেই জন্য খাওয়া হয় না সাধারণত। রমজান মাসটাই আমাদের সবার জন্য এই বুট বড়া জিনিসটা খাওয়ার জন্য উপযোগী। সবাই আমরা খাই, ভালোই লাগে, খারাপ লাগে না, পেটের কোনো সমস্যা হয় না। আজকের আয়োজনগুলো একটু একটু করে আপনার দেখালাম আর কি, যে কী কী করেছি। সব সব কয়টা আমি করতে পারিনি কারণ সময় ছিল কম, যতটুকু পেরেছি আমি করেছি আর কি, আপনাদেরকে শেয়ার করব বলে। সব কিছু হয়ে যাচ্ছে দেন আর দেন। এখন পোলাও হবে আর কি। পোলাও মানে কি তেহেরি আর কি, আমরা মাংস দিয়ে যেটাকে করি মানে তেহেরি, আর মুরগি দা নয়, এটা গরুর মাংস দিয়ে করি আমরা আর কি, এটা আমরা তেহেরি বলে থাকি। সব জায়গায় কী নাম জানি না, এক এক জায়গায় হয়তো এক এক নাম থাকতে পারে। দেখেন কীভাবে আমরা তৈরি করি জিনিসটা, ওইটা আমি পুরোটাই মানে ছিলাম বাসায়, পুরোটাই আমি দেখাচ্ছি আর কীভাবে কী হলো আর কি বিস্তারিত। এটা গরম পানি পাক করতেছে দেখেন, এই যে চাল ঢেলে দিল পেঁয়াজের সাথে, এখন এটা মিক্স করে নিল।
আমি শুধু দেখতেছি আর দেখতেছি। তারপর গরম পানি করেছিল, সেটা ঢেলে দিল, ঠিক আছে, এই যে ঢেলে দিল। এখন তারপর একটু মশলা মেরে দিল, তারপর ঢেকে দিল, কিছুক্ষণ ঢাকা থাকবে। তারপর গরুর মাংসগুলো ঢেলে দিল, যেগুলো আগে পাকানো হয়েছিল বিরিয়ানির উদ্দেশ্যে, তেহেরি বানানোর উদ্দেশ্যে। তারপর কিছু বিন ঢেলে দিল। বিনটা দিলে বেশি খুব টেস্টি হয় পোলাওটা। তার সাথে কিছু আবুকাতো, আর কি বলে এটা কি নাম জানি না, আবুকাতো নাকি যেন বলে, যাই হোক ঢেলে দিল, মানে টকটক লাগে আর কি। দেখেন হয়ে যাচ্ছে, সময় বেশি লাগে না। আর সব কিছু নিতে গুছিয়ে নিতে সময় লাগে, কিন্তু হইতে এতটা সময় লাগে না, খুব খুব তাড়াতাড়ি অল্প সময় হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ। আর আপনারা যদি খেতে চান চলে আসবেন যে কোনো সময়। হয়ে গেল তেহেরি চোখের পলকে। ছিল কিছু বুট, সমোসা, বড়া, তারপর পেঁয়াজু, তারপর কি বলে এটা, আর একটা কী ছিল জানি, হুম একটা ধর কী ছিল আইটেম ভুলে গেলাম। মোটামুটি কয়েকটা আইটেম, এতটা আইটেম করি নাই। এই যে সাথে ছিল খেজুর, খেজুর তো থাকবেই কারণ না বেগুনি, আর বাকিগুলো সব আমি প্যাকেট করে ফেলাইছি ঠিক এভাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।